প্রিয় সুধী, নয়ামাটি সার্বজনীন পুজা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শিউলি সুরভিত শারদীয় শুভেচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালের একটি ঘটনা। অত্যাচারী রাজা কংসের রাক্ষসকুল একের পর এক ভগবান শ্রীকৃষ্ণের হাতে নিধন হওয়ার পরও ছলনায় ক্ষুধার্ত বকাসুরকে পাঠালেন বালক কৃষ্ণকে বধ করার জন্যে।
Krishna সাবধান, সাবধান, ভয়ঙ্কর পাখি, ও আমাদের সবাইকে খেয়ে ফেলবে।
বন্ধুরা, ভয় পেও না, ওটা খুব সাধারণ একটা পাখি।
ওহে বালক, আমি কোনো সাধারণ পাখি নই, আমি বকাসুর, আমি তোর সাক্ষাৎ মৃত্যু।
ওরে মূর্খ পাখি, ফিরে যা তোর প্রভুর কাছে, নয়তো এক্ষুনি তোর ভবলীলা আমি সাঙ্গ করব।
Krishna, সরে যাও, সরে যাও,
পালাও।
চিরতরে মহারাজ কংসের কালকে সরিয়ে দিয়েছি। এবার এবার তার প্রতিজ্ঞা অনুসারে আমাকে সারা জীবনের ক্ষুধা নিবারণের চিন্তা করতে হবে না।
Krishna, Krishna.
হে মহাদেব, আমাদের অনতিবিলম্বে বকাসুরকে বধ করতেই হবে।
ঠিকই বলেছেন ইন্দ্রদেব, এখনই বকাসুরকে বধ করার জন্য ব্যবস্থা নিতে হবে।
ইন্দ্র, ইন্দ্র, আসো আসো ইন্দ্র, তোমাকে স্বাগতম। আমি আমি এমন কি করেছি যে তোমরা নিজেরাই আমাকে দর্শন দিতে চলে এসেছো ইন্দ্র?
মূর্খ বকাসুর, তোকে দর্শন দিতে নয়, বধ করতে, বধ করতে এসেছি। তবে এই নে, এই নে আমার অস্ত্রের আঘাত।
তোমাদের কোনো অস্ত্রই আমার উপর লাঘব হবে না ইন্দ্র, ইন্দ্র।
বকাসুর, অচিরেই তোর বিনাশ হবে। এবার মৃত্যুর জন্য প্রস্তুত হ বকাসুর, এবার মৃত্যুর জন্য প্রস্তুত হ।
মহাদেব, চলে যাও তোমরা, কেউ আমাকে দমন করতে পারবে না।
ইন্দ্রদেব, আমার কাছে প্রতীয়মান হচ্ছে বকাসুর অমরত্ব লাভ করেছে।
হে মহাদেব, আসুন আমরা বালক কৃষ্ণের মঙ্গল কামনা করি।
শুরু হলো বকাসুরের সাথে ভগবান শ্রীকৃষ্ণের প্রচণ্ড যুদ্ধ।
Krishna কানহাইয়া কি জয়, Krishna কানহাইয়া কি জয়।
এভাবেই বালক Krishna রাক্ষসদের হাত থেকে গোকুলবাসীকে রক্ষা করেন এবং তার বহু লীলার মধ্যে উল্লেখযোগ্য হল গিরিপর্বত ধারণ। তাই ভগবান শ্রীকৃষ্ণ।